একটা ছোট গ্রাম ছিল উইলো ক্রিক, শান্ত, সুন্দর আর একদম নিরিবিলি। কিন্তু গ্রামের মানুষজন একটা বাড়ির নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত, রেভেন্সউড হাউস। বাড়িটার সামনে একটা পুরনো পাথরের ফলক, যার উপর লেখা, "Do not look from the window after midnight", মানে মধ্যরাতের পর জানালার বাইরে তাকাবেন না। মানুষ বলে, এই বাড়িটা দেখতে যতটা সাধারণ, তার ভিতরটায় লুকিয়ে আছে এমন একটা অন্ধকার যেটা কাউকে ছাড়ে না। এই গল্পের নায়িকা এমিলি, নতুন সাংবাদিক। অদ্ভুত আর রহস্যময় জায়গা নিয়ে রিপোর্ট বানানো তার শখ। একদিন এমিলি জানতে পারে, রেভেন্সউড হাউসের রহস্য নিয়ে আজ পর্যন্ত কেউ ফিরে এসে কথা বলেনি। এই কথাটা তার কৌতূহল আরও বাড়িয়ে দেয়। সে ঠিক করে আজ রাতেই বাড়িটায় ঢুকবে। রাত এগারোটা আটান্ন। এমিলি বাড়ির দরজা ঠেলে ঢোকে। ধুলো, মাকড়সার জাল, ভাঙা আসবাব, সবকিছুই একেবারে পরিত্যক্ত বাড়ির মতোই। কিন্তু ভিতরে একটা অদ্ভুত গন্ধ, পুরনো, পচা, যেন অনেক পুরনো কিছুর গন্ধ। ঘড়ির কাঁটা যখন বারোটা বাজিয়ে দিল, হঠাৎ পুরো বাড়ি যেন শ্বাস নিতে শুরু করল। দরজা কেঁপে উঠল, বাতাস ভারী হয়ে গেল। এমিলি বুঝল, কিছু একটা ওকে দেখছে। তার টর্চের আলো হঠাৎ কাঁপতে লাগল। সে জানালার দিকে তাকাতে গেল, ঠিক তখনই মনে পড়ল সতর্কবার্তাটা, মধ্যরাতে জানালার বাইরে তাকাবেন না। কিন্তু ঠিক সেই মুহূর্তে জানালার ওপর থেকে একটা আচড়ানোর শব্দ এলো, ধীরে, আরও কাছে, আরও জোরে। এমিলি আর নিজেকে আটকাতে পারল না। সে জানালার দিকে তাকালো, আর তারপর তার চোখ ছিটকে উঠল ভয়ে। জানালার ওপারে দাঁড়িয়েছিল একটা মুখ, কিন্তু সেটা মানুষের মুখ নয়। অন্ধকারে দুটো সাদা চোখ শুধু উজ্জ্বল হয়ে জ্বলছিল। হাসিটা ছিল ছুরি দিয়ে কাটা মতো, অস্বাভাবিকভাবে লম্বা, অস্বাভাবিকভাবে ভয়ঙ্কর। মুখটা ধীরে ধীরে বলল, "You looked", তুমি তাকিয়েছ।
শব্দটা যেন বাড়ির প্রতিটা দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ জানালার কাঁচ ফেটে গেল। একটা কালো ছায়া লাফিয়ে ঢুকে পড়ল ঘরের ভেতর। এমিলি পিছনে দৌড় দিল। তার শ্বাস দ্রুত হচ্ছিল। ছায়াটা তার ঠিক পিছনে এসে দাঁড়াল। হঠাৎ বাড়িটা পুরো অন্ধকার। এমিলি শুধু শুনতে পাচ্ছিল কারো শ্বাস তার ঘাড়ের সামনে, অনেক ঠান্ডা, অনেক কাছে। ছায়াটা ফিসফিস করে বলল, এখন তুমি আমার হয়ে গেলে। এরপর আর কেউ এমিলিকে কখনো দেখেনি। কিন্তু গ্রামের মানুষ বলে, মধ্যরাতে রেভেন্সউড হাউসের জানালায় নতুন একটা মুখ দেখা যায়, যে মুখটা কাউকে তাকাতে দেখলেই ধীরে ধীরে হাসে আর বলে, you looked, তুমি তাকিয়েছ।